আমি নিজেকে স্বাধীন বলবো সেদিন যেদিন আমি কোনো সরকারি অফিসে কাজ করতে গেলে সরকারের রেভিনিউতে যত টাকা জমা দেওয়া লাগে এটাই আমার খরচ হবে পাসপোর্ট করতে লাগে পাঁচ হাজার টাকা ব্যাংডাপ এই পাঁচ হাজারই যেদিন খরচ হবে বাকি এক হাজার যেদিন পুলিশকে রিপোর্ট দেওয়ার জন্য দেওয়া লাগবে না আমি সেদিন বুঝবো আমি স্বাধীন আমি স্বাধীন হব সেদিন যেদিন কোনো গোষ্খুর আমার কাছে গোষ চাইলে আমি ইচ্ছা মতো তার গালে দুইটা থাপ্পড় দিতে পারবো আমি স্বাধীন হব সেদিন যেদিন কোনো পুলিশ অফিসার কোনো সরকারি অফিসার আমার কাছে গোষ চাইলে আমি ফেসবুকে একটা লাইভ কইরা তার নাম ঠিকানা তার চরিত্র জাতির শান্তে ল্যাংটা করে দিতে পারবো যেদিন আমি স্বাধীন স্বাধীনতা কর। ছাত্ররা ছাত্ররা এই জন্য আন্দোলন করেন নাই যে মুসে তেল দিয়ে আবার আইয়া যা সতেরো বছরে কামাইছে না দেশ আবার এইভাবে আনা হয় নাই দেশ আনা হইছে যা সরকারি অফিস আদালতে যা খরচ হওয়ার দরকার তাই হবে এক টাকা ঘুষ দেওয়া লাগবে না এই জন্য এটা করা হয়েছে আমরা আমার পক্ষ থেকে ডাইরেক্ট আমাদের ঘোষণা যেখানে ঘোষ সেখানে গুসি মাইন্যা বলেন যেখানে গোস নাকশি ফাড়াই দিবেন তোর মতো সৎকুর গোসখোর চাকরির কোন দরকার তোমার রদি আল্লাহ পেসিটেন ঈদের জামা কিনতে পারে নাই ছেলে মেয়ের জন্য বউ বলছে তুমি তো আগামী মাসে বেতন পাইবা ওই টাকার থেকে জামা কিনলে দাও হজরতে আসলাম রদিয়াল তার আনহু তখন বাইতুল মালের মানে দায়িত্বে ছিলেন হজরত তোমার একটা চিঠি লিখছে আগামী মাসের বেতন থেকে কিছু টাকা দাও ছেলে মেয়ের জন্য ঈদের জামা কিনব হজরতে আসলাম উল্টা চিঠি লিখছে আপনি আগামী মাসে বাঁচবেন গ্যারান্টি দেন তাইলে টাকা পাইবেন নাইলে পাবেন না এটা ইসলাম এটা কি হজরত ওমর রাষ্ট্রীয় কাজ করতেছে লিখতেছে জৈতুনের তেলের বাত্তি জ্বালাইয়া বন্ধু আইসে পার্সোনাল কাজে সালাম দিছে সালাম দিয়া ঢুকছে যখন সাথে সাথে উনি বাত্তি আসতে কয় কেন নিবাই জনগণের সম্পদ এটা সরকারি সম্পদ বন্ধু কইতেছে বন্ধু তোমার বাড়ি গড়ে আইলাম কথা বলার জন্য তুমি বাত্তিটা নিভে দিলে এটা আচরণ হদ্র তোমার বললেন এই বাত্তি জ্বলতেছিল ছিল এটা বাইতুল মালের বাত্তি এটা জনগণের হক জনগণের টাকার হক দিয়া বাতি জ্বালায়া বন্ধুর সাথে কথা বলা এটা একজন মুসলিম শাসকের মানায় না আর আমাদের দেশের মন্ত্রী এমপিরা টেলিফোনের বিল কারেন্টের বিল জীবনে দেয়ও না এতে আব্বা টেলিফোনই রাখতেন কথা কি বুঝাইতে পারলাম রাসুল কারীম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন বলেছেন লাআনাতুল্লাহি আলা আর-রাশি যারা যারা কি বলে গোশ দেয় গোষ নেয় দুই জাতির উপরে আল্লাহর লানত আর রাসুল মোরাসিকলাহুমা ফিন্নার রাসুল করিম বলেছেন যারা গোষ দেয় যারা গোষ নেয় দুই দল জাহান্নামী কিসের গোশ দেন আপনি আপনি স্বাধীন সেদিন বলবেন যেদিন সরকারি সরকারি আর কোন ঘোষ দেওয়া লাগবে না কুটি কুটি টাকা কুটি কুটি টাকা আপনি কি জানেন কত টাকা দেশ থেকে চুরি হয়েছে বাংলাদেশের বর্তমান ঋণ হচ্ছে নিরানব্বই বিলিয়ন ডলার আর বাংলাদেশ থেকে পাচার হইছে চৌরানব্বই বিলিয়ন ডলার সোরের গোষ্ঠী দেশটারে শেষ করে দিছে এক টাকাও ঋণ থাকার কথা না সুইস ব্যাংকের রিপোর্ট এটা আমি মোল্লা নাজিমের কথা না নিরানব্বই বিলিয়ন হলো ঋণ আর চৌরানব্বই বিলিয়ন হচ্ছে সুরি একজনের বাড়িতে পাওয়া গেছে ফাঁস কুটি বাড়ি ডারে ব্যাংক বানাই আর কি বুঝছেন না বাড়িরে ব্যাংকের ভূত বানাইছে তোর আব্বার টাকা তবে এই দৃশ্য আমরা আর দেখতে চাই না এই দৃশ্য আর দেখতে চাই না হারুন কাকু হাউন কাকু হাসবেন না এই দুই হাজার চব্বিশ সালে জাতিকে শপথ করতে হবে পুলিশ বাহিনীতে ভবিষ্যতে হারুন কাকুর মতো কোনো কাকুর জন্ম যেন আর না হয় সুরের গোষ্ঠী হেতে এটা হোটেল বানাইছে গত জুমায় বলছিলাম না কি বানাইছে আচ্ছা এইটা কি পুলিশের কাজ আপনার বিবেক ছিল তখন আয়নাগড় কত ভয়ঙ্কর নাম আপনি জানেন কি ঘর আল্লাহর গজব এমনি এমনি আসে নাই মায়ের কান্না মেয়ের কান্না স্ত্রীর কান্না মাজলুমের কান্না কোথায় গেছে চিন্তা করতে পারেন আয়না ঘর নামটা কি অথচ কত ভয়ানক সেখান থেকে একজন মুক্তি হয়ে গতকালকে বললেন আমার একটা গামছা তিনি বললেন আমার গামছাটা চোখের পানি মুসতে মুসতে পানিগুলো যদি সাগরে রাখা হতো একটা সাগর হয়ে যেত গামছাটা নিয়ে আসছে সে কোরআন ছিঁড়ে গেছে সে বলছে আমি কোনোদিন ওই আয়নাগর থেকে একবার আজানের শব্দ শুনতে পাই না এত ভয়ানক জায়গা সে এটার নাম রাষ্ট্র এটার নাম বিচার বিভাগ বাংলাদেশের সংবিধানে স্পষ্ট লেখা আছে যে কোনো নাগরিকের বিরুদ্ধে মামলা হইলে সে জামিন পাবে এটা তার অধিকার কিসের সংবিধান কিসের কি যারে যেমনি মন পাইছে এই দেশ আমরা আর দেখতে চাই না গোষ বন্ধ করতে হবে গোষ গোষ নামক কোন শব্দ বাংলাদেশে থাকতে পারবে না তখন আপনি বলবেন আমি স্বাধীন মোসে তেল দিতেছে আরেক দল দেখছেন না আর যারা চুরি করছে এরা তো নাই কই আছে খবরও নাই ইসলামী ব্যাংক দখল করছে তোর আব্বার ব্যাংক আসিল এটা আপনারা তো জানেন না ইসলামী ব্যাংক প্রতিষ্ঠা হয়েছে রিক্সাওয়ালা রিক্সাওয়ালাদের টাকা ইসলামী ব্যাংক তৈরি হয়েছে রিক্সাওয়ালাদের টাকা দিয়া মুদি দোকানদার ফান দোকানদার এদের টাকা দিয়া সর্বপ্রথম বাংলাদেশে ইসলামী ব্যাংক তৈরি হইছে আর সেই ব্যাংকটা সারা পৃথিবীর এক হাজার ব্যাংকের সাথে পাল্লা দিয়া ব্যবসা করছে বাংলাদেশে টানা পঁচিশ বছর এটা এক নাম্বারে ছিল এটা পর্যন্ত ধ্বংস করছে তো তুই আরেকটা ব্যাংক বানাইতে পারলি না তুই আরেকটা খাইতে গেছ কেন কালকে দেখছি একটারে ফোন দিছে যা যা নিচ সব দিয়ে যা এখন আর ব্যাংকে আসে কিন্তু আপনি লাফাইয়েন না আপনার দ্বারা যেন এটা না হয় আপনি সাবধান হন আপনার দ্বারা যেন এটা না হয় আপনি এটা কইরেন না আপনি এটা কইরেন না আপনি অপেক্ষা করেন তারা দুনিয়াতে শাস্তি পেয়ে শেষ হয় নাই আল্লাহর তো তাদের জন্য কি শাস্তি কেমন বাংলাদেশ দেখতে চাই এমন একটা বাংলাদেশ দেখতে চাই যারা একজন আরেকজনের বাড়িঘর লুটপাট করবে না দখল করবে না বালু খেকু কি খেকু বালু মাটি জমিন কোনোটা বাদ দেয় না বাথরুম ডি পর্যন্ত খেয়াল হয় আল্লাহ রব্দুল আমিন বলছেন আলাহ তা কুলো আমো আলাকম বাই নাকম বেল বাতে আল্লাহপাক বলছেন খবরদার তোমরা একজন আরেকজনের সম্পদ খেয়ে ফেলো না একজন আরেকজনের সম্পদকে দখল করো না যদি সেটা করো আমার আদালতে তোমরা লাঞ্ছিত অপমানিত হবা রাসুলের করিম সাল্লি সাল্লাম হাদিসে কি বলছে শোনেন আল্লাহ রাসুল বললেন যারা সাদাবাজি করে যারা চাঁদাবাজি করে যারা মানুষের জমিন দখল করে যারা মানুষের বাড়িঘর দখল করে আল্লাহ রাসুল বলেছেন যতটুকু দখল করবে কেয়ামতের মাঠে তার সাত গুণ বাড়াইয়াক তার কাদের উপরে উঠে দাও মান আখা জামিন আরদি আর দি শায়ান বিগৈ হক হুশিফা বিহী ইয়ামাল ইয়ামাতি ইলা সাবি ই আর দি রাসুলিকার ইবসাল্লাল্লাহ ঈসাল্লাম বলেছেন কেউ যদি এক টকপা জমিন কারো দখল করে থাকে কেয়ামতের দিন আল্লাহ তাকে সাত গুণ বাড়াইয়া সাত তকবা জমিন তার কাদের উপরে উঠায় দেবে এখন চিন্তা করেন বাংলাদেশের চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী সচিব দুর্বৃত্ত যারা মানুষের সম্পদ খাইছে তাদের কাদের উপরে কত রড থাকব সিমেন্ট থাকব বালু থাকবো ব্রিজ কান্দে লয়ে দাঁড়াবো ব্রিজ এ কথা কি আমার না রাসুলের বোখারি শরীফের হাদিস দুই হাজার নয় শত আটান্ন নম্বর হাদিস রাসুল বলছেন আল্লাহ এত মাল চুরি করছে এত জমি খাইছে কাদের উপরে ধরবে কেমনে আল্লাহ রাসুল বলেন এক একটা চোরের কাতকে আল্লাহ উহুদ পাহাড়ের চেয়ে বড় বানায় দিবে কি বুঝছেন আল্লাহ শাস্তি কত ভয়ানক আল্লাহ শাস্তি কত ভয়ানক কারো জমি দখল করেন না কারো ব্যাংক লুট করেন না কারো দোকান লুট করেন না দেখেন স্কুল দখল করছে মাদ্রাসা দখল করছে এরপরে হাসপাতাল দখল করছে এরপরে ব্যাংক দখল করছে কলেজ পর্যন্ত তো তুই একটা কলেজ বানাইতে না আরেকজনের তার দিকে তোর নজর যায় কেন যোগ্যতা নাই কি নাই যোগ্যতা নাই যোগ্যতা থাকলে তুই আরেকটা ভালোভাবে বানাইতে চাইতে ইসলামী ব্যাংক দখল করলি কেন তুই আরেকটা ব্যাংক বানাইতে পারলি না তুই দেখায় দিতি যে আমি ওই একটা বানাইছি সুর দিয়া ভালো জিনিস হয় না বলেছেন যে ব্যক্তি মানুষের সম্পদ লুণ্ঠন করে আল্লাহ তার উপরে অভিশাপ করেন এটা মেসখাতুল মাসাবির চার হাজার সত্তর নম্বর হাদিস আসছে আমার কলেজের ভাইয়েরা কেমন বাংলাদেশ চাই বিচার বিভাগে ন্যায় বিচার থাকতে হবে একটা বিচারের রায় সঠিকভাবে দিতে পারে পারেনি একটাও পারে না সব টেলিফোন সব কি টেলিফোন ভিউজ টিভি টোয়েন্টি এনজয় বাই লিজনিং টু দ্য